ও বৌদি কি হয়েছে? ধোয়া হয়ে গেছে না? কি হয়েছে কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কি হয়েছে? কে আসবা আসবা আমার কাছে? তো এবারে হচ্ছে আমরা সবাই বাগানে চলে আসছি। এই যে দেখো এদিকে বৌদি, দেখো তোমার মেয়ে, দেখো আমার ভক্ত হয়ে গেল। আমার বেশিক্ষণ লাগে না। ছাগল টাগল নিয়ে এরা কি করে, এটার নাম কি বলতো? চিকনি চামেলি। তো বৌদি ডাল ভাত খাওয়া হোক এখন নাকি? তো দেখতে পাচ্ছ সবাই এখন খাইতে বসে গেছে। এই কান্না করে না, কান্না করে না। এই যে দেখো আমার এই বৌদি না একদমই খায় না, দেখো একদম না খাইতে খাইতে শুকাই গেছে। আমার দাদা খাইতে দেয় না, আর আমার দাদা আসে নাই, তার জন্য মন খারাপ। যে একটু ব্লগটা চালু করলাম তো তার জন্য একটু মুখে হাসি। আমি ফোন করবো দাদাকে। আমি এই দেখো ওই যে পিসি অনেক অনেক বছর পরে আসলো আমাদের বাড়ি। ওইদিকে বৌদি, এরা কিচ্ছু খাবে না, এই দেখো সামান্য খাবার এখানটায়। তো রান্না হবে এখন, তারপরে খাওয়া দাওয়া হবে। এসিতে থাকা মানুষ তো, এই দেখো ফ্যানের হাওয়ায় কাজ করতেছে না এখানটায়। আর আমার একটা ভাস্তা আসছে, ভাস্তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে ভাস্তা দেখো, ভাস্তা হচ্ছে বাপের কপি। ওই যে আসছে আসছে, এদিকে আসো একটু। এইমাত্র আসলো সবাই, এইমাত্র না অনেকক্ষণ আগে আসছে, মোটামুটি এক ঘন্টার মতো হয়ে গেছে। কিছু খাওয়াই নাই, শুধু বসায় রেখে গল্পই করে যাচ্ছি, গল্পই করে যাচ্ছি। মিষ্টি খাবে না তুমি?
আর একটা লুচি নাও।
দেখো মিষ্টিগুলো এখানে সব জমা হয়ে গেল। আরে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? খালি গায়ে সালমান খান, সালমান খান নাকি চিনিস? হ্যাঁ কথা খুশি তো তুই আজকে? খুশি? হ্যাঁ কথা মনে হচ্ছে খুশি। কি করিস তুই? হ্যাঁ তোকে আমি কি কি বললাম কথা শুনিস কিন্তু, ঠিক আছে? না হলে কিন্তু বুঝতে পারছিস। আসবে না মেলাতে? না এখনই ঘুরে চলে যাবা, ঘুরবে না মেলাতে? তো একটু আগে আসলো পিসিরা, এবারে আসছে যে দেখো, তোমরা চেনো, এর আগে ভিডিওতে দেখছো। এই যে দেখো এটা হচ্ছে আমার ভাস্তি কিউটি পাই, কিউটি পাই। এই যে দেখো, এই যে দেখো অনেক অনেক কান্নাকাটির পরে ও আমার কোলে আসলো। চেনে না তো, তো আমি হচ্ছে বাচ্চা পটানোর মাস্টার। আমি হচ্ছে অল্প একটুতেই দেখো, অল্প একটুতেই পটাই ফেলছি আমি। এই দেখো ফুল, ফুল দেখবা ফুল, এটা কইলে কইলে মাথা কইলে, এই যে এই যে এই যে দেখো আমি এখন ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। ফুল দেখালাম, ফুল ফুল দেখানোর পরে একটু মানে চুপ হলো। এই যে দেখাচ্ছি তোমাদের ফুলগুলো আমি। এই যে দেখো এখানটায় জবা ফুল, এই জবা ফুলগুলো দেখায় ওকে আমি হাত করলাম, নাহলে কিছুতেই হাত হচ্ছিল না আমার আর। কি গরম, কি গরম, কি গরম এদিকে, এদিকে কি গরম। আমরা একটু ঠান্ডায় যাই, ঠান্ডায় ঠান্ডায় যাই আমরা, চলো।
এই যে এইদিকে সবাই আছে, আমরাও চলে আসছি। দাদা ভাই আছে, দিদি ভাই আছে, সবাই আছে। ওই যে আসো আসো।
আমি নিব, তোকে আমি ধরে দিচ্ছি, দাঁড়া।
আর এই দেখো, এই দেখো, এই যে দেখো ছাগল টাগল নিয়ে এরা কি করে। এটার নাম কি বলতো? চিকনি চামেলি। কি নাম?
চিকনি চামেলি।
চিকনি চামেলি।
দাঁড়া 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 দাঁড়া, তোকে আমি ধরাই দিচ্ছি।
তো যাই হোক, দেখতে পাচ্ছ আবারও বাগানে চলে আসলাম।
আমাকে দে, আমি
বাগানে আসলে শান্তি, বাড়িতে থাকা যায় না গরমে। তো এবারে হচ্ছে আমরা সবাই বাগানে চলে আসছি। এই যে দেখো এদিকে বৌদি, দেখো তোমার মেয়ে, দেখো আমার ভক্ত হয়ে গেল। আমার বেশিক্ষণ লাগে না,
টাকা বলে কথা,
ঠিকই না? চলো আমরা হচ্ছে ঘুরি, হ্যাঁ ঘুরু ঘুরু করি আমরা, আমরা ঘুরু ঘুরু করি। কিরে রান্না হলো? হ্যাঁ এই ডিমের অমলেট তো হয়ে গেছে, আর ডাল, ডালও হচ্ছে, আর এখনো অনেকটা বাকি আছে ডিমের অমলেট ভাজতে। এটাতে ভাজলি আজকে? এটাতে ভাজলি? ওই এটা আমরা ওখান থেকে কিনে আনছিলাম না নেপাল থেকে আসার সময়। মা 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 যাচ্ছি যাচ্ছি মা, যাবো মা, যাবো মা, যাচ্ছি এক্ষুনি যাবো। হ্যাঁ চলো। রে তোমাদের তোমাদের আমাদের বাড়িতে থাকতে ভালো লাগছে না? না গরম, এসিতে থাকার মানুষ। তো বাড়িতে দেখে আসলাম, এখনো মানে অমলেট হয়নি, হচ্ছিল। তো অমলেটটা হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, খিদা পাইছে বুঝতে পারলা? মনে করো আজকে আমি সারাদিন না খাওয়া এরকম মানে মানে ইচ্ছা হয় না এতক্ষণ, আর এখন হচ্ছে প্রচুর খিদা লাগছে, এখন খাবো একটু বাদেই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এতদিনও দেখানো হয়নি। আমাদের বাড়িতে মানে একটা গাছে আম ধরছে, মানে একটা ডালের মধ্যে মানে সব আম ধরে গেছে। দেখো তোমরা, এই যে দেখো এই ডালটার মধ্যে একদম পুরো মানে গাছের যত আম ছিল সব এই ডালটার মধ্যেই, আর জায়গা পায় নাই কোথাও। আমগুলো কিন্তু ভালো, সাইজ ভালো হয়েছে। এটা কি আম বলো তো? এটা হচ্ছে, এটা কি লক্ষণভোগ আম। এই আমটা খেতে অত মিষ্টি হয় না, কিন্তু সাইজটা ভালো হয়। এইদিকে তাকা, বাহ বাহ, সেই লাগছে, সেই সেই। কিরে দেখ, এসি এসি এসিতে ভালো না এখানে ভালো লাগছে বলতো? এই দেখো এখন সবাই হচ্ছে বাগানে, এদিকে পিসি, বৌদি, ভাস্তি। আর চুলটা খুলে দিলি কেন? পর পরে থাক, ভালো লাগতেছিল তো দেখতে। বাহ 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 বাহ, কি হলো চলে যাচ্ছ? হ্যাঁ
চ্যাংরা ফালতু দাম একেবারে।
আমি একদম ফালতুই থাকবো সারা জীবন। ভাত খাও, মেলা মেলা মেলায় ঘুরবা না?
ঘুরে আসলি আর বলতেছিস।
আমি এই বাগানে ঘুরলাম, ওরা তো আসে নাই কোনদিন, একটু ঘুরালাম একটু। তো দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু আমাদের সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে। হচ্ছে এই যে আলু ভাজা, ডিমের অমলেট, বেগুন ভাজা। ও বৌদি কি হয়েছে? ধোয়া হয়ে গেছে না? চলবে, দেখি কয় সেট ধোয়া হচ্ছে। হ্যাঁ আর তুমি ওই লোকের সামনে চলে যাচ্ছ ওইভাবে, ছি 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 ছি।
কি হয়েছে? ও তোমার কি হয়েছে?
একটা ডিম কিসে হয়ে গেল, আমি খাবো না।
খাবি না? দিয়ে দাও না আমাকে থালা, এইসের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ এর মধ্যে দিয়ে দাও।
পিসি বা ডালগুলো দিয়ে দাও ওদের। দুটো ভাই একটু করে খাটি। না আমি খাবো না, খাবি?
তো দেখতে পাচ্ছ এবার হচ্ছে আর দেরি করবো না আমি, আমার না খুব খিদা পাইছে, ঠিক আছে?
আমার পেটে জাম হয়ে গেছে। আর চাটনি আছে, চাটনিটা গাবলা ধরে এসে ধরে দিয়ে দাও।
কথা হ্যাঁ।
আমাদের ভাত নিয়ে আসো।
তো বৌদি ডাল ভাত খাওয়া হোক এখন নাকি? তো দেখতে পাচ্ছ সবাই এখন খাইতে বসে গেছে, তাহলে এখন সবাই মিলে আনন্দ করে খাই, ঠিক আছে?
দশ টাকা। ও বলছে ওর কথা মতন আমি বলি।
হ্যাঁ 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 ঠিকই ঠিকই। আর তাহলে চলো একদম পরে দেখা হচ্ছে। কিরে? তো এইমাত্র আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। আমার না প্রচুর খিদা পাইছিল, প্রচুর খিদা সত্যি, মানে দুপুর পর্যন্ত কোনো খিদা পাইনি। আর দুপুরের পর থেকে মানে যখন আসলো পিসিরা তখনও খিদা পাইছিল না, তারপর থেকে হঠাৎ মানে যখন রান্নাটা বসালো তখন থেকেই খিদাটা মানে বেশি পাচ্ছিল। তো দেখতে পাচ্ছ এখন আমাদের পটলা, চিকু, চিকনি চামেলি সবাই বাড়িতে চলে আসলো। এখন আর বাগানে থাকা যাবে না, এদেরকেও মশা কামড়ায় তো। এই যে দেখো, এই যে দেখো আমার ফ্যানরা আমার বাড়িতে চলে আসছে, এই যে দেখো। আচ্ছা আমি তোদেরকে খাওয়াবো তো, চিন্তা নাই। আজকে কয়টায়? হ্যাঁ এখন তো আমার একটু বাড়িতে বুঝতে পারছিস লোকজন আছে, তার জন্যে কি ফুচকা খাওয়াবো, ঠিক আছে? ফুচকা, ফুচকা,
না ফুচকা না, আনা না,
তাহলে ফুচকা নাহলে আইসক্রিম, যেটা বলছি ভিডিওতে।
না আইসক্রিম না,
এই দেখ, এই দেখ বিরাট, বিরাট, এগুলো আমার সব ফ্যান। কি কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে তোমার, কি হয়েছে? কে আসবা, আসবা আমার কাছে, আসবা, আসো। তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে রিত, রিত ধ্রুব চলে গেছে কবে, কবে গেছে?
এটা একটা নতুন হ্যাঁ যেদিনকে বলছিলাম না কালকে চলে যাবো।
হ্যাঁ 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 ওই দিন আসবে না আবার? ও
অনেক সময় না।
তো যাই হোক এখনকার এই ব্লগটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে দেবো, ঠিক আছে? চলো।